আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দেখাচ্ছি এখন হয়তো রাত 4টা বাজে। এই যে দেখেন কি এক অবস্থা, আর রাস্তার পরিবেশ ভীষণ সুন্দর। আর আমরা এই মুহূর্তে এটা হলো শপিং মল, এখানে এসেছি। এখানে এখন আপনাদের দেখাবো যে এর ভিতরে কি কি আছে। এটা একটা সুপার শপ, আমরা এর ভিতরে ঢুকবো, ঢুকে দেন আপনাদের দেখাবো আর কি। আসলে দেশের বাহিরের সুপার শপগুলো দেখতে কেমন হয় এটা আপনাদের দেখাবো। আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকছি। এখানে সব কিছুই পাওয়া যায় অবশ্যই। আমরা ইন করলাম, উনি কাউন্টারে আছে বসে। আর এখানে অনেক কিছুই পাওয়া যায়। আপনাদের পর্যায়ক্রমে সবগুলো দেখাচ্ছি। এখান থেকে শুরু, আমরা পর্যায়ক্রমে আপনাদের আস্তে আস্তে দেখাবো। আমরা ভিতরে যাচ্ছি। এখানে দেখবেন যে বিভিন্ন কোম্পানির বিস্কিট আছে, সম্পূর্ণ সারিতে শুধু বিস্কিট আর বিস্কিট। আমরা এখন সামনের দিকে যাব। এই যে দেখেন এখানে বিভিন্ন প্রাইস আছে, 10 রিয়াল করে এগুলা। বিভিন্ন আচার, বিভিন্ন জেল সবকিছুই এখানে পাওয়া যায়। আমরা দেন আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছি ওইদিকে। এখানে সারিবদ্ধভাবে আপনারা চাইলে এখানে নিতে পারবেন। তবে ভীষণ সুন্দর পরিবেশে সুন্দর সাজানো গোছানো। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখানে হলো ডানো দুধ, আমাদের বাংলাদেশে এগুলো ডানো দুধ। এগুলার প্রাইস হলো 27 রিয়াল, 27 রিয়াল। এই যে দেখছেন এখানে সবকিছুই আছে। আমরা আস্তে আস্তে ওইদিকে যাব, ওইদিকে গিয়ে দেখবো আর কি। এখানে যে দেখেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট, কি চান আপনারা, এখানে সবকিছুই আছে। আর এগুলো হলো তেল, বিভিন্ন কোম্পানির, তবে বাংলাদেশের কোনো তেল নেই। বাংলাদেশে সাধারণত আপনার আমরা বিভিন্ন তেল পেয়ে থাকি, তীর, রূপচাঁদা। এই যে দেখেন এখানে আমরা ঘুরিয়ে দেখার চেষ্টা করবো আপনাদের। আর এই যে এখানে সামান, এখানে আপনারা যারা কিনতে চান এগুলা কিনতে পারবেন। এখানে তোয়ালা আছে, এখানে জায়নামাজ আছে। এখানে যে দেখেন বাবুদের জন্য অনেক কিছুই আছে এখানে। হ্যাঁ, এখানে চাউল, ডাল, তেল, চিনি সবকিছুই আছে। হ্যাঁ, ওই যে তারা ওখানে মেকিং করতেছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
আসলে এত বড় সুপার শপে অনেক কিছুই আছে, অনেক কিছুই পাবেন আপনারা। এই যে দেখেন এখানে বিভিন্ন আইটেম আছে, এখানে বিভিন্ন কি চান আপনারা, শুধু টাকার দরকার, তাই না? আপনারা টাকার দরকার, টাকা হলে সবকিছুই পাবেন এখানে, টাকা হলে সবকিছু পাবেন। তবে রাত ভর ধরে এটা খোলা থাকে, 24 আওয়ার্স। এই যে এখানে আছে, ডিম আছে, এখানে বিভিন্ন আইটেম চিপস আছে, বিভিন্ন চিপস, এখানে বিভিন্ন কোম্পানির টোস্ট বিস্কিট আছে, এখানে আরো অনেক কিছুই আছে। এই দেখেন খুব সুন্দর সুন্দর বিস্কিট। আমরা এদিক না, আমরা ওইদিকে যাচ্ছি এখন। এই যে দেখেন, আসলে শপিং মলটা অনেক বড়, তবে যেহেতু অনেক রাত হয়েছে আমরা ওইদিকে যাব না, আমরা এইদিকে দেখেই আপনাদের শেষ করে দেব। তো ভিডিওটি কার কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না যেন। এই যে দেখেন এগুলো চিপস, বিভিন্ন আইটেম আছে এখানে, বিভিন্ন রিয়েল, এই যে 50 রিয়াল, 25 রিয়াল, এগুলো সব রিয়াল। হ্যাঁ, যেহেতু সৌদি আরব, এখানে অনেক কিছুই দেখা যাচ্ছে। এই যে আপনাদের দেখাচ্ছি, এগুলো বিভিন্ন বাদাম, মশলা, চিপস আইটেম, অনেক অনেক আইটেম আছে। তো ফল আইটেম আছে এখানে, এখানে বিভিন্ন ফল ফুড আইটেম আছে। আমাদের এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।